This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
মাংস-ভাত খাওয়ার পর মদ্যপান, দুই নাবালকের মৃত্যুতে শোকস্তব্ধ গোটা পশ্চিম মেদিনীপুর। জঙ্গলমহল পশ্চিম মেদিনীপুরের কেশিয়াড়ি এলাকায় নেহাতেই খেটে খাওয়া পরিবারের দুই কিশোর। দুজনেরই বাবা মা অন্যত্রে কাজকর্ম করতেন, মাঝে মধ্যে বাড়ি আসতেন তারা। দুই বন্ধু রাহুল ও সন্দীপ সারাদিন একসঙ্গেই থাকত। রবিবার ভোরে তাদেরই মর্মান্তিক পরিণতিতে শোকের ছায়া নেমে এসেছে গোটা কেশিয়াড়ি ব্লকের প্রতিবাদ এলাকায়। পরিবার সূত্রে জানা যায়, শনিবার রাতে রাহুলের বাড়িতে দুজনে একসঙ্গে মাংস ভাত খায়। তারপরেই বছর তেরোর দুই কিশোর বাড়ির পেছনে একসাথে মদ্যপান করে। তারপর রাহুলের বাড়ির বারান্দায় একসাথেই শুয়ে পড়ে দুজনে। রবিবার ভোর থেকে শুরু হয় বমি, অসহ্য গলা বুক জ্বালা এবং শ্বাসকষ্ট। বাড়িতে তখন রাহুলের বছর ষোলোর দিদি উষা সিং ছাড়া আর কেউ নেই। সেই প্রতিবেশীদের ডাকাডাকি করে দুজনকে নিয়ে যায় কেশিয়াড়ি গ্রামীণ হাসপাতালে। সেখানে চিকিৎসকেরা সন্দীপকে মৃত বলে ঘোষণা করেন। অপরদিকে রাহুলকে রবিবার বেলা বারোটা নাগাদ খড়গপুর মহকুমা হাসপাতালে স্থানান্তরিত করা হয়। সন্ধ্যা নাগাদ চিকিৎসাধীন অবস্থায় তারও মৃত্যু হয়। ঘটনা তদন্ত শুরু করেছে কেশিয়াড়ি থানার পুলিশ। ঘটনাকে ঘিরে নেমে এসেছে জেলা জুড়ে শোকের ছায়া, উঠছে নানান প্রশ্নও। পুলিশ সূত্রে জানা গিয়েছে, সন্দীপের বাড়ি খড়গপুর গ্রামীণ থানার ভালুকমাচা এলাকায়। কেশিয়াড়িতে তার মামা বাড়ি। মামার মৃত্যুর পর মামিমা তাদের সন্তানদের নিয়ে বাপের বাড়ি চলে যাওয়ায় সন্দীপ আর তার দাদাই মামা বাড়িতে থাকত। সন্দীপের বাবা মহারাষ্ট্রে কাজ করেন। সেখান থেকে অনলাইনের মাধ্যমে ছেলেদের টাকা পাঠিয়ে দিতেন বলে জানা গিয়েছে স্থানীয় সূত্রে। অপরদিকে রাহুলের বাড়ি কেশিয়াড়ির প্রতিবাদ এলাকায়। তার বাবা মাও বাইরে কাজ করতেন। বাড়িতে রাহুল আর তার দিদি উষা থাকত। সন্দীপ তাদের বাড়িতেই বেশিরভাগ সময় কাটাতো। শনিবার সন্ধ্যায় সন্দীপের বাবা টাকা পাঠালে দুই বন্ধু গিয়ে মাংস কিনে আনে। সেই সঙ্গে কিনে নিয়ে আসে একটি বিলেতি মদও। এরপর তারা তিনজন একসাথে মাংস ভাত খায়। তারপরে মদ্যপান করতে সন্দীপ ও রাহুল বাড়ির পেছন দিকে চলে যায় বলে জানায় রাহুলের দিদি উষা। রবিবার বিকেলে উষা এও বলে, এরপর আমি শুয়ে পড়ি, ওরা অনেক রাতে এসে বারান্দায় শুয়ে পড়ে। ভোরের দিকে আমার ভাই এসে বলে, দিদি বুকে খুব যন্ত্রণা হচ্ছে, গলা জ্বালা করছে। তার আগে ওরা বমিও করে। সন্দীপ কিছু বলার মতো পরিস্থিতিতেই ছিল না। আমি পাশের বাড়ির জেঠুসহ লোকজনদের ডেকে আনি, তারপর হাসপাতালে নিয়ে যাই। হাসপাতালে নিয়ে যাওয়ার পরে চিকিৎসকেরা সন্দীপকে মৃত বলে ঘোষণা করেন। রাহুলকে স্থানান্তরিত করা হয় খড়গপুর মহকুমা হাসপাতালে। সন্ধে নাগাদ সেখানেই তার মৃত্যু হয়। কেশিয়াড়ির ভারপ্রাপ্ত ব্লক স্বাস্থ্য আধিকারিক অর্পণ নায়েক বলেন, প্রাথমিকভাবে খাদ্যে বিষক্রিয়ার ঘটনা বলেই মনে হচ্ছে। ময়নাতদন্তের পর পুরো বিষয়টি পরিষ্কার হবে। এক্ষেত্রে জেলা স্বাস্থ্য আধিকারিক থেকে শুরু করে সচেতন নাগরিকরা প্রশ্ন তুলছেন, নাবালকদের কিভাবে মদ বিক্রি করা হলো? সেই মদে বিষাক্ত কিছু ছিল কি, নাকি নাবালকদের মেয়াদ উত্তীর্ণ বা নকল মদ বিক্রি করেছিলেন দোকানদার? জেলা পুলিশের এক আধিকারিক জানিয়েছেন, ঘটনার তদন্ত শুরু করেছি আমরা, সমস্ত বিষয় খতিয়ে দেখা হচ্ছে।
খাওয়া দাওয়া করে থাকে।
আহ, আপনি কোথায় ছিলেন?
আমি এটা বাইরে কাজে গেছিলাম, বাইরে এখানে ওই বাদুতলাতেই কোলাঘাট পাঁশকুড়া আশেপাশে আমি কাজ করি, এমনি ওই ইলেকট্রিক্যালের কারেন্ট।
কোথায় বাড়ি? কি কাজ করেন আপনি? আর বাড়িতে কে কে থাকে?
আর বাড়িতে কেউ থাকে না।
সেই দুই উম, আহ, এই- এই দুজনের সম্পর্ক
হ্যাঁ, এরা দুজন থাকে আর আমার ইয়ে মামা ভাগনা সম্পর্ক, এরাও
এই দুজনের সম্পর্ক কি?
মামা ভাগনা।
আমার আর আহ, যে রান্না করে,
হ্যাঁ, সে তার বোন হয়।
কোনো কি আহ, কথা কাটাকাটি বা কোনো
না, সেরকম কিছু হয়নি। ওরা সঙ্গেই থাকে, একজন যেখানে খায় সেখানে দুজন একসঙ্গেই খায়, দুজন একসঙ্গেই ঘুমায়। হ্যাঁ,
কোনো কি অসঙ্গতি দেখতে মিলছে যে কিভাবে কেন হতে পারে?
না সেরকম
আপনাদের কি মনে হচ্ছে যে কেন একজন মারা গেল, একজন অসুস্থ হয়ে পড়লো কেন? রাত্রে খাওয়া দাওয়ার পরে আহ, সব যদি ঠিক ছিল তাহলে কেন হলো?
সেরকম এটা তো কি করে হলো, কারণ সে মেয়েটাকে থাকাকালীন তাকে একটু জিজ্ঞাসা করতে হবে, কারণ নাহলে তো বলতে পারছি না, কারণ মেয়েটাকে না জিজ্ঞাসা করলে বুঝতে পারবো
আপনার কি কিছু মনে হচ্ছে যে কোনো অসঙ্গতি বা কেউ বাইরে থেকে এসে বা কোনো কিছু মনে হচ্ছে?
না। এরকম কিছু মনে হচ্ছে না, কারণ হসপিটালে আমি এসেছি, এখনো বাড়িতে আমার পৌঁছিনি। ঠিক আছে, যে ছেলেটি ভর্তি আছে, যে মারা গেছে, সেটা আমার লাতি সম্পর্ক হবে।
যে খাবারটা তৈরি হয়েছিল সেই খাবারটা কি সবাই খেয়েছে?
হ্যাঁ,
মানে তার দিদিও খেয়েছে, তার কিছু হয়নি?
সবাই খেয়েছে কি না, হ্যাঁ তার দিদিও খেয়েছে। না
তাহলে খাবারে বিষক্রিয়াও হয়নি যেটা মনে করা যাচ্ছে, বিষক্রিয়া তাহলে কেন হলো?
না, সেরকম কিছু মনে করা যায় না। না, কি করে জানবে সেটা?
পুলিশে আহ, অভিযোগ করুন।
অভিযোগ আর কি করবো এখন, দেখা যাক আপাতত কি করা যায়, তারপরে একটু ভেবে নে।